আসসালামু আলাইকুম। আজকে সকাল হয়েছে, তবুও দেখা যাইতেছে কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, এর জন্য পর্দা তুলিনি। এই যে আমার কবুতরগুলা মাশাআল্লাহ, তো ওদেরকে খাবার এখন দিয়ে দিতে হবে। দিয়ে আজকে কিন্তু লাউহাটি হাটে যাব আমি। হ্যাঁ, আকাশি তিনোটাই মাদি, এটা আমি কনফার্ম হয়ে গেছি। হ্যাঁ, তো আমার যেটা করতে হবে, ওদের জন্য নর খুঁজতে হবে। আর একটা আপডেট দিই আপনাদের, সেটা হলো ওই কালদম যে জোড়ানি ছিল, ওই যে ওর সাথে ওর সঙ্গে নিয়ে আসার পর ওই কালদমকে ছেড়ে দিছে, ঠিক আছে। ও এখন নিজে নিজেই এখন ওইটা ওর আগের সঙ্গীর সাথে চলে গেছে, কালদমটা আবার একা হয়ে গেছে। আর ওরা তো দুইজন ওই যে সঙ্গী হয়ে গেছে। তো যাই হোক, ওদেরকে এখনো সকালে খাবার দেয় নাই, সকালে খাবারটা দিব, কারণ আমি চলে যাব হলো আজকে লাউহাটি হাটে। দেখা যাক নর খুঁজে পাই কিনা, আপনারাও দেখতে পারবেন ইনশাল্লাহ। খাবারটা দিয়ে দিই। তো আপনাদেরকে আরও একটি আপডেট জানিয়ে রাখি, আমি কবুতরের জন্যই একটি ইউটিউব চ্যানেল খুলছি, পলাশ পিজিয়ন ব্লগ নামে। দেখা যেতেছে আমি এই চ্যানেলে, এটা তো Palash Agro, শুধুমাত্র কবুতরের ভিডিও আপলোড করব না, এটা আরও অন্য অন্য ভিডিও আপলোড করব। তাই ভাবলাম যে কবুতর অডিয়েন্স যারা আছেন তারা তো কবুতরের ভিডিও দেখতে পছন্দ করেন, তার জন্য কবুতরের জন্য একটা চ্যানেল খুললাম, ওইটার মধ্যে কবুতরের ভিডিও দেবো ইনশাল্লাহ। এটার মধ্যেও কবুতরের ভিডিও পাবেন, হয়তো ধীরে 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 কমে আসবে। হ্যাঁ, আর ওইটাই হলো কবুতরের জন্য একদম বরাদ্দ করা হয়েছে ওই চ্যানেলটা। আপনারা ওই চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজও খোলা হয়েছে, তো ফেসবুক পেজও ভিডিও ছাড়া হবে ইনশাল্লাহ। ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন। আর আপনাদেরকে এখন আমি নিয়ে যাব লাউহাটি হাটে। তো অবশেষে চলে আসলাম সেই বিখ্যাত লাউহাটি হাটে। তো এখন দেখা যাক যে আমি আকাশে পাই কিনা। দেখেন কবুতরগুলা, এই যে একটা আছে, তবে এটা হলো ফাটা। জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই জোড়া।
কিরকম দাম চাচ্ছেন?
সাতশো টাকা চাইতেছে।
সাতশো টাকা জোড়া দাম চাচ্ছে। কি অবস্থা, কিনলা নাকি এটা?
মাদি।
কতদিন নিলা?
তিনশো টাকা বলে দিতেছে, আমি দুইশো আশি টাকা বলছি।
দুইশো আশি টাকা। এটা তো নাইরা না?
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা কিনছিলাম।
তো আমি হাটে আস্তে আস্তে একটু লেট করে ফেলছি। তো বাচ্চা কিন্তু হাটে বেশ ভালো উঠেছে, দেখেন কালো কালারিং গুলা ওনার কাছে বেশি দেখা যায়, পাইকারের কবুতর। দেখি হাটি।
খরগোশ, খরগোশ কত টাকা, কিরকম দাম?
দেড়শো টাকা পিস কয়, দেড়শো দুইশো
হ্যাঁ, দেড়শো দুইশো টাকা পিস। এগুলো তো ছেলে মেয়ে বোঝা যায় না,
বোঝা যায়।
এখন কোনটা ছেলে কোনটা মেয়ে তাকে জানেন?
পায় অনেকে পায় অনেকে।
এই হলো কবুতর, বাচ্চা বর্তমানে প্রচুর। দেখেন বাচ্চার দামও কিরকম দাম, জোড়া কিরকম?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। এ কোয়েল পাখি নিয়ে আসছো নাকি আবার? বিক্রি হয় না এখনো না সব?
কিছু বিক্রি করছি,
আচ্ছা, ডিম পারতেছে আমারগুলা।
পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কথা মোটামুটি ঠিক আছে। এইসব কবুতর কেনার জন্য অনেক আগে আসতে হয়। হ্যাঁ, কি অবস্থা? তো দেরি করে ফেলছি আমি। দেখা যাক, তবে সংগ্রহ করতে পারলে করলাম, না করলে না করলাম আর কি। ঘোরাঘুরি করতে হবে।
হ্যাঁ, এই কথাটা শহরে।
যাই হোক, হাটে মোটামুটি ভালোই ঘুরে ফিরে দেখলাম, কিন্তু আকাশি নর পাইলাম না। আর ভিডিও করলাম আমার আর একটা চ্যানেলের জন্য। আর যাই হোক, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমার একটি ছোট ভাই ইউসুফ, অনেকে হয়তো চিনেন, ও এক জোড়া লাল কালারিং বাচ্চা বিক্রি করবে, কেবল নতুন নতুন খাওয়া শিখছে। তো আপনারা চাইলে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কবুতর জোড়া নিতে পারেন। তাছাড়া আরও অন্য অন্য কবুতর কিন্তু ও বিক্রি করবে। হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো আপনারা কালেক্ট করতে পারেন, নাম্বারটা কিন্তু দিয়ে রাখবো। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটির সাথে থাকার জন্য।